আসসালামু আলাইকুম। আজকে আমরা ভ্রমণে যাব সাজেক। আমি, আমার খালাতো ভাই, আমরা চাঁদপুর হয়ে রওনা দিছি। আমরা চট্টগ্রাম না গিয়ে মিরসরাই বারৈয়ার হাট নামবো। ওইখান থেকে আমরা সিএনজিতে রওনা দিব। ওইখান থেকে আমরা সিএনজিতে যাব খাগড়াছড়ি। বারৈয়ার হাট থেকে খাগড়াছড়ি নব্বই কিলোমিটার। সিএনজিতে সময় লাগে আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা। ভাড়া নেয় তিনশো টাকা। আর যারা ঢাকা থেকে যেতে চান, সরাসরি বাস আছে দীঘিনালা। ঢাকা থেকে দীঘিনালা ভাড়া নয়শো টাকা। আর যারা খাগড়াছড়ি একদিন স্টে করতে চান, তারা বিভিন্ন রকমের বাস আছে, শ্যামলী, হানিফ, ভাড়া ঢাকা থেকে সাতশো টাকা। আমরা যেহেতু আমরা চাঁদপুর থেকে রওনা দিছি, তাই আমরা লোকালে ভাঙা ভাঙা যাইতেছি। আর আপনার বারৈয়ার হাট থেকে সিএনজিতে যাওয়াটাই বেস্ট, খুব দ্রুত। আর রাস্তার যে অবস্থা, খুব আঁকাবাঁকা রাস্তা, আর বাস চলাচল খুব কম করে, হাতে গোনা দুই একটা বাস চলাচল করে। তার মধ্যে আমি দেখলাম শান্তি পরিবহনটাই সবচেয়ে বেশি দেখলাম। দেখেন খাগড়াছড়ি যাওয়ার পথেই কি সুন্দর আঁকাবাঁকা পাহাড়। আমরা কিন্তু এখন সীতাকুণ্ড পাহাড় পার হয়ে যাইতেছি। প্রথমেই পড়বে গুইমার থানা। এই যে দেখেন গুইমার বিজিবি ক্যাম্প। আর গুইমারের পরেই মাটিরাঙ্গা, মাটিরাঙ্গার পরেই খাগড়াছড়ি। যাই হোক, আমরা এই যে খাগড়াছড়ি এসে পড়ছি। আমি যেহেতু যাইতেছি না আজকে, দুইটা স্কোয়াড ছাড়া সাজেক কিন্তু যাওয়া যায় না, যার জন্য আমি আজকে রাতে এই আমি রুমেই থাকবো। এটা হলো হোটেল the green valley, মাত্র ছয়শো টাকা ভাড়া এক রাতের জন্য। যাই হোক, আমি এখানেই রাতে থাকবো, থেকে সকালবেলা আমি রওনা দিব। খুবই টায়ার্ড, সকালে সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। আজকে রাতটা আমরা এই হোটেলেই থাকবো। হোটেলের পরিবেশটাও খুব সুন্দর। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো খাগড়াছড়ি টু সাজেক পুরো আঁকাবাঁকা রাস্তার ফুল ভিডিও, হোটেলে থাকা খাওয়া দাওয়া সম্পূর্ণ ভিডিও।